কেমন কাটলো আপনার ঈদ? কেমন কাটলো?
ঈদ বেশি একটা ভালো না, আবার টাকা দিয়া বেকা বানাইছে, জীবন থেকে মন থেকে মুচ্ছা বাড়াইতেছে।
ও দুঃখটা, জীবনের যে একটা দুঃখ আছে না, ওই দুঃখটা কোনটা যে আপনি ভুলে থাকতে চান?
ইউটিউব না? ইউটিউব।
যাই হোক, ভাই একটা খুব সুন্দর সুন্দর একটা প্রশ্নের উত্তর দিয়েছে যে তার স্কুল লাইফটারে খুব মিস করে। এসেছি আমাদের Lebanon প্রবাসীদের নিয়ে, যেহেতু এখানে আজকে ঈদ চলতেছে, আর এখানকার প্রবাসীরা আসলে কেমন আছে কাটলো তাদের ঈদ, সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা সাথে থাকবেন এবং কি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সুখ দুঃখ মিলিয়ে দুটোটা কাটতেছে। বাংলা ঈদ বেশি একটা ভালো না, আবার বেশি একটা খারাপ না, একভাবে কাটতেছে আর কি।
ঈদ কেমন কাটলো আপনার? ঈদ কেমন কাটলো? একভাবে কাটতেছে। যাই হোক, যেহেতু আজকের একটা ঈদের দিন খুব স্পেশাল দিন আমাদের জন্য, তো এই ঈদে জাস্ট রিলেশন তুমি, এই ঈদে আপনি কোন জিনিসটা সবচাইতে বেশি মিস করেন আর কোন জিনিসটা আপনি ভুলে থাকতে চান, যে আপনার জীবনের যে সবচাইতে বেশি দুঃখটা ওইটা কোনটা ভুলে থাকতে চান?
কারণ অনেকটু ঘুরতে বেরিয়েছি, খুবই ভালো লাগতেছে ইনশাল্লাহ। এই বর্তমানে Lebanon এর যে একটা পার্টনার সঙ্গী ছিল, যে টাকা দিয়ে বেকা বানাইছে, এটা আমি অতীত জীবন থেকে মন থেকে মুচ্ছা বাড়াইতেছে, যেন আমি মনের মধ্যে আমার যন্ত্রণা উপভোগ না করে।
ওকে, যাই হোক, হ্যাঁ বল।
আর জন্ম বাংলাদেশের জন্ম তো বাপ মা নাই, মারা গেছে, আর খুব মিস করি, এই আর কি।
ওটাকে সবচেয়ে মিস করে বেশি।
Okay, thank you so much আপু। হয়তো বা কারোর সাথে প্রেম করতো বা কেউ জীবনের একটা পার্টনার ছিল, তাকে হয়তো ভুলে গিয়েছে, সেই জন্য আপুর আসলে মনের ভেতরে এত কষ্ট। তবে হ্যাঁ, আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে জানানোর চেষ্টা করবো, তাকে একটা মেসেজ দিব যে আপুর সাথে এত বড় চিটিং করছে তার যেন আল্লাহ তাআলা বিচার করে, এবং কি দ্বিতীয়বারের মতো তার সাথে যে এসে একবার দেখা করে যায়, তার ভেতরে যে কতটুকু ভালোবাসা আছে তার জন্য, এসে যদি না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। ওকে আপু, thank you so much. হ্যাঁ, ভালো থাকবেন।
Welcome welcome.
ও ঈদের দিনে আপনি সবথেকে বেশি কাকে মিস করেন? মা বাবা। এই ঈদের দিনে যদি আপনাকে বলা হয় যে একটা দুঃখ আপনি ভুলে যান, কোন দুঃখটা ভুলে যান? মানে Lebanon টা ভুলে যেতে চান? ওকে, যাই হোক, ভাই কিন্তু Lebanon টা ভুলে যেতে চায়, যে সেই কোন দুঃখটা সে আজকের দিনের জন্য ভুলে থাকতে চায়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? কেমন কাটলো ঈদ? ভালো কাটছে। তবে আজকের এই ঈদের দিনে সবথেকে খুশির দিনটা আজকে মনে হয়, তো এই দিনে আপনি কোন দুঃখটা, জীবনের যে একটা দুঃখ আছে না, ওই দুঃখটা কোনটা যে আপনি ভুলে থাকতে চান?
ইউটিউব না? ইউটিউব।
যাই হোক, ভাই একটা খুব সুন্দর সুন্দর একটা প্রশ্নের উত্তর দিয়েছে যে তার স্কুল লাইফটারে খুব মিস করে। Thank you ভাই, আপনার জন্য রইল স্যালুট যে আপনি তার আপনার স্কুল।